বেঁচে যাওয়া ভাত দিয়ে একবার এইভাবে লাচ্ছা পরোটা বানিয়ে দেখুন, যেমন সুন্দর হয় দেখতে তেমন খেতেও হয় দারুণ। আর এইভাবে বেঁচে যাওয়া ভাত দিয়ে লাচ্ছা পরোটা বানানো শিখে গেলে রেস্টুরেন্টে আর যাবেনই না।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো ভাতের লাচ্ছা পরোটা। হ্যাঁ বন্ধুরা, ভাত দিয়ে কিন্তু খুব সুন্দর লাচ্ছা পরোটা তৈরি করা যায়। আমরা ভাত রান্না করার সময় মাপ করে চাল নিলেও কিন্তু অনেক সময় ভাত বেঁচে যায়। আর এই শীতের দিনে কিন্তু দুপুরের বেঁচে যাওয়া ভাত রাত্রে খেতে মোটেও ভালো লাগে না। আমি আজকে সেই জন্য বেঁচে যাওয়া ভাত দিয়ে লাচ্ছা পরোটা তৈরি করে দেখাবো। আশা করি ভালো লাগবে। ভাতের লাচ্ছা পরোটা তৈরি করার জন্য আমি এখানে কিছুটা পরিমাণ ভাত নিয়ে নিয়েছি, আর এটা আমার দুপুরের বেঁচে যাওয়া ভাত। আপনারা চাইলে সকালের বেঁচে যাওয়া ভাত দিয়েও তৈরি করে নিতে পারেন।
একটা বাটি নিয়েছি, বাটির সাহায্যে আমি ভাতগুলোকে মেপে নেব। অবশ্যই কিন্তু এই পরোটাগুলো তৈরি করার জন্য ভাতটা মেপে নিতে হবে। এক বাটি নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। আরও এক বাটি নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। আর সামান্য একটু বেঁচে গেছে, এটাও আমি দিয়ে দিচ্ছি।
যে বাটিতে করে আমি ভাত মেপে নিয়েছি, এবার দিয়ে দেব ওই বাটি দু বাটি পরিমাণে ময়দা। ময়দাটা কিন্তু অবশ্যই দিতে হবে, কারণ ভাতটা হয় চিটচিটে আর আঠালো, সেই জন্য কিন্তু ময়দাটা অবশ্যই ব্যবহার করতে হবে।
আরও এক বাটি ময়দা নিয়েছি, দিয়ে দিচ্ছি। যতটা ভাত নিতে হবে ততটাই কিন্তু ময়দাটা নিতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ, আর দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ পরিমাণে চিনি। যেহেতু আমি চার বাটি পরিমাণে জিনিস নিয়েছি, মানে দু বাটি ভাত দু বাটি ময়দা, সেই জন্য দিয়ে দিচ্ছি চার চামচ চিনি। এবার হাত দিয়ে একটু মিশিয়ে নেব।
এবার একটা মিক্সিং জার নিয়েছি, মিক্সিং জারের মধ্যে আমি এই মিশ্রণটা নিয়ে নেব।
সবটা একবারে যাবে না, আমি অর্ধেক অর্ধেক করে দিয়ে বেটে নেব।
এর মধ্যে কিন্তু আর কোনো জল ব্যবহার করা যাবে না। একদমই যদি না বাটা যায় তাহলে সামান্য পরিমাণে জল ব্যবহার করতে পারেন, যেহেতু ভাতের মধ্যে রস থাকে তাতেই কিন্তু খুব সুন্দর করে এটা বাটা হয়ে যাবে। এবার আমি ঢাকনাটা আটকে একটু ঘুরিয়ে নেব মিক্সিতে।
পুরোটা মিশ্রণই আমি একবারে বেটে নিয়েছি। আর এগুলো কিন্তু একটু নরম হবে, যেহেতু ভাতটা আঠালো সেই জন্য একটু আঠালো আর একটু কিন্তু নরম হবে।
সম্পূর্ণ মিশ্রণটা দেখুন আমি নিয়ে নিয়েছি, আর এটা কতটা আঠালো আর চিটচিটে হয়েছে দেখুন।
কিছুটা সাদা তেল নিয়েছি, এবার অল্প অল্প করে সাদা তেল এর গায়ে আমি খুব ভালো করে লাগিয়ে নেব। চারিদিকে কিন্তু খুব ভালো করে সাদা তেল লাগিয়ে নিতে হবে। সাদা তেলটা আমি খুব ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার খুব ভালো করে মেখে নেব। একটু সময় নিয়ে কিন্তু খুব ভালো করে মাখতে হবে, তাহলে কিন্তু পরোটাগুলো খুব সুন্দর তৈরি হবে আর ফুলবে।
দেখুন মাখতে মাখতে আমি একটা সফট do তৈরি করে নিয়েছি, আর এখন কিন্তু হাতের সঙ্গে একদমই লেগে যাচ্ছে না।
এবার এখান থেকে আমি সমান মাপের লেচি কেটে নেব। দেখুন একটা কেটে নিয়েছি।
এইভাবে আমি সমস্ত লেচিগুলো কেটে নেব।
এবার আমি এখান থেকে একটা করে লেচি নিয়ে বেলে নেব।
পরোটাগুলো বেলার জন্য আমি চাটুর মধ্যে কিছুটা সাদা তেল এইভাবে একটু লাগিয়ে নিচ্ছি। যেহেতু একটু আঠালো সেই জন্য কিন্তু একটু তেল লাগিয়ে নিতে হবে, নাহলে ভালো করে বেলা যাবে না। তেলটা আমি চারিদিকে খুব সুন্দর করে লাগিয়ে নেব। দেখুন আমি খুব সুন্দর করে তেলটা লাগিয়ে নিয়েছি। এবার একটা করে লেচি নিয়ে নিচ্ছি। এবার একটা বড় সাইজের রুটি বেলে নেব আমি। দেখুন আমি একটা বড় সাইজের রুটি বেলে নিয়েছি, আর রুটিটা একটু কিন্তু পাতলা করে বেলে নিয়েছি, খুব মোটা করে বেলে নিই, এরকম কিন্তু পাতলা করে একটু বেলতে হবে। এবার একটা ধারালো ছুরি নিয়েছি, ছুরির সাহায্যে আমি এইভাবে সরু সরু করে কেটে নেব। যতটা পারবেন ততটা সরু কাটবেন। পিৎজা কাটার থাকলে ভালো হয়, তবে ধারালো ছুরি দিয়েও কিন্তু খুব সুন্দর করেই কাটা যায়। এইভাবে কিন্তু সরু সরু করে কেটে নিতে হবে। ছুরি দিয়ে একটু সময় লাগে কাটতে, আর পিৎজা কাটার থাকলে একটু তাড়াতাড়ি কাটা হয়ে যায়।
দেখুন সম্পূর্ণ রুটিটাকেই আমি কিন্তু সরু সরু করে কেটে নিয়েছি। কিছুটা সাদা তেল নিয়েছি, ওপর থেকে এইভাবে দিয়ে দিচ্ছি। এবার হাত দিয়ে চারিদিকে খুব ভালো করে লাগিয়ে নেব। ব্রাশ থাকলে এই কাজটা খুব ভালো হয়। কিছুটা কর্নফ্লাওয়ার নিয়েছি, কর্নফ্লাওয়ারটা এবার ওপর থেকে এইভাবে একটু ছড়িয়ে দেব। আপনারা ময়দা দিয়েও এই কাজটা করতে পারেন, কর্নফ্লাওয়ারটা আমার কাছে ছিল তাই দিচ্ছি। কর্নফ্লাওয়ারটা দিলে লেয়ারগুলো কিন্তু খুব সুন্দর করে খুলে আসে। এবার ছুরির সাহায্যে এইভাবে আমি একটা পাশ থেকে গুছিয়ে সবগুলোকে এক জায়গায় করে নেব। এইভাবে করে কিন্তু গুছিয়ে নিতে হবে। গুছিয়ে নিয়ে সবগুলো এক জায়গায় জড়ো করে নিতে হবে। দেখুন কতটা সুন্দরভাবে গোছানোটা হয়ে যাচ্ছে। দেখুন আমি সবটা গুছিয়ে নিয়েছি, মাঝখানটা একটু মোটা হয়ে গেছে, একটু টেনে এইভাবে একটু বড় করে নেব মাঝখান থেকে। আবারও কিছু কর্নফ্লাওয়ার নিয়েছি, এই মাথায় এইভাবে আটকে দেব। দেখুন আটকে দিয়েছি। সেম কর্নফ্লাওয়ার দিয়ে আমি এই মাথাটাও আটকে নেব। এবার এই মাথাটা নিয়ে এসে এইভাবে এখানে একটু পেঁচিয়ে নেব, তারপর এইভাবে ঘুরিয়ে নেব, ঘুরিয়ে মাঝখানে এইভাবে জয়েন্ট করে নেব। আবারও কিছু তেল চাটুতে লাগিয়ে নেব। এবার লেচিটা নিয়ে নেব। এবার কিন্তু আর বেলবো না, এইভাবে হাতের সাহায্যে একটু করে ছড়িয়ে আমি পরোটার সাইজে তৈরি করে নেব। একটা পরোটা দেখুন আমি খুব সুন্দর করে বেলে নিয়েছি, একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আরও একটা রুটি দেখুন আমি বেলে নিয়েছি সেম একইভাবে, খুব একটা কিন্তু মোটা নয়, পাতলা করে। এবার ছুরির সাহায্যে এটাকেও আমি সরু সরু করে কেটে নেব। যতটা সরু পারা যায় ততটাই কিন্তু সরু করে কাটতে হবে।
খুব সুন্দর লাগে কিন্তু এই পরোটাগুলো খেতে, আর তৈরি করাও কিন্তু খুব একটা কঠিন নয়। একবার তৈরি করে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। শীতের দিনে কিন্তু আমরা ঠান্ডা ভাত খুব একটা কেউই কিন্তু খেতে পছন্দ করি না। বেঁচে যাওয়া ভাত দিয়ে এইভাবে পরোটা তৈরি করে নিলে কিন্তু খুব সুন্দর হয়। ভাতটাও আমাদের ফেলে দিতে হয় না, আর পরোটাটাও খেতে কিন্তু ভীষণ মজার হয়।
এই রুটিটাও দেখুন আমি খুব সুন্দর করে কিন্তু কেটে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে দেখুন। ওপর থেকে আবারও তেল দিয়ে দিচ্ছি, তেলটা চারিদিকে লাগিয়ে নেব। তেলটা দেখুন আমি খুব সুন্দর করে লাগিয়ে নিয়েছি। কর্নফ্লাওয়ারটা ছড়িয়ে নেব। এবার ছুরির সাহায্যে একটা সাইড থেকে এইভাবে গুছিয়ে নেব, সেম আগেরটার মতো করে। দেখুন কতটা সুন্দর হয়ে যাচ্ছে গোছানোটা। দেখুন এটাকেও আমি খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এটারও মাঝখানটা একটু মোটা হয়ে গেছে, এইভাবে একটু টেনে লম্বা করে নেব। এই মাথাটা একটু কর্নফ্লাওয়ার দিয়ে আটকে নেব। এই দিকটা ঘুরিয়ে এইখানে আটকে দেব, দিয়ে এইভাবে পেঁচিয়ে নেব, পেঁচিয়ে এইখানে আটকে দেব। চাটুতে আবারও একটু তেল ঘষে নেব। এটাকেও সেম হাত দিয়ে আমি একই রকমভাবে তৈরি করে নেব। আর একটা পরোটাও দেখুন আমি রেডি করে নিয়েছি বেলে, এটাও আমি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এইভাবে বাকি সমস্তগুলোকে আমি রেডি করে নেব।
সমস্ত পরোটাগুলো আমি একইভাবে রেডি করে নিয়েছি। এবার লাচ্ছা পরোটাগুলোকে ভেজে নেব। একটা পরোটা নিয়েছি, পরোটাটা প্রথমে তার উপরে দিয়ে দেব। প্রথমে তেল দিয়ে ভাজবো না, প্রথমে একটু উল্টে পাল্টে সেঁকে নেব। তার উপরে দিয়ে দিচ্ছি।
দেখুন একটা পাশ খুব সুন্দর করে সেঁকে নিয়েছি, আর একটা পাশও দেখুন আমি খুব সুন্দর করে সেঁকে নিয়েছি। এবার অল্প অল্প করে তেল দিয়ে ভেজে নেব।
আমার পরোটার লেয়ারগুলো দেখুন কিন্তু ছাড়া শুরু হয়ে গেছে। দেখুন লেয়ারগুলো কেমন খুলে আসছে ভাজতে ভাজতে। একটু টাইম নিয়ে কিন্তু পরোটাগুলোকে ভেজে নিতে হবে। একটা পরোটা আমি ভেজে নিয়েছি, আর ভাজতে ভাজতেই দেখুন লেয়ারগুলো খুলে আসছে। এবার এই পরোটাটা আমি নামিয়ে নেব।
ভেজে নেওয়া পরোটাটা আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। কালারটা কতটা সুন্দর এসেছে দেখুন। দেখুন এই পরোটাটাও আমি উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর এই পরোটাটারও লেয়ারগুলো দেখুন কতটা সুন্দর বোঝা যাচ্ছে, বুঝতে পারছেন তাহলে পরোটাগুলো কতটা সুন্দর তৈরি হচ্ছে। দেখুন একটু চেপে চেপে কিন্তু পরোটাগুলো ভেজে নিতে হবে। আর কালারগুলো কতটা সুন্দর এসেছে দেখুন। চেপে চেপে ভাজলে ভেতরের দিকটা খুব সুন্দর করে ভাজা হবে। এবার এই পরোটাটাও আমি নামিয়ে নেব।
এই একইভাবে আমি বাকি সমস্ত লাচ্ছা পরোটাগুলোকে ভেজে নেব। আর ভাতের তৈরি লাচ্ছা পরোটা খেতে কিন্তু খুবই সুন্দর হয়।
দেখুন লেয়ারগুলো কতটা সুন্দর করে খুলে যাচ্ছে, কতটা সুন্দর হচ্ছে ভাজা। দেখুন কতটা স্পষ্ট বোঝা যাচ্ছে লেয়ার। লাচ্ছা পরোটাগুলো কতটা সুন্দর দেখুন তৈরি হচ্ছে। আর লেয়ারগুলো দেখুন, বুঝতে পারছেন তো তাহলে পরোটাগুলো কতটা সুন্দর তৈরি হচ্ছে। সমস্ত পরোটাগুলোকে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। দেখুন পরোটাগুলো কতটা সুন্দর তৈরি হয়েছে, দেখুন লেয়ারগুলো কতটা সুন্দর বোঝা যাচ্ছে। ভাত দিয়ে যে এত সুন্দর লাচ্ছা পরোটা তৈরি করা যায় না দেখলে কিন্তু বিশ্বাসই হবে না। পরোটার লেয়ারগুলো দেখুন কতটা সুন্দর তৈরি হয়েছে। এইভাবে লাচ্ছা পরোটা তৈরি করা শিখে গেলে কিন্তু কোনো দোকান বা রেস্টুরেন্টে গিয়ে আর এই পরোটা কিনে খাওয়ার প্রয়োজনীয়তা পড়বে না। দেখুন কতটা সুন্দর তৈরি হয়েছে। ভাত দিয়ে যে এত সুন্দর লাচ্ছা পরোটা তৈরি করা যায় না দেখলে কিন্তু বিশ্বাসই হবে না। দেখুন লেয়ারগুলো কতটা সুন্দর তৈরি হয়েছে।
আমার আজকের তৈরি ভাতের এই লাচ্ছা পরোটার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ছোট্ট একটা কমেন্টে জানাবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন আপনারা সবাই, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, টাটা।